আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমরা যারা গাভী পালন করি আমাদের অল্প জায়গার ভিতরে গাভী পালন করতে হয়। যেরকম আমার কথাই বলি যে আমার অল্প জায়গা, বাইরে কোথাও সেরকম জায়গা নেই, এই একটা জায়গা আছে। এখানে আমি কিভাবে গাভীগুলো এই শীতকালীন সময়ে, বেশিরভাগ শীতকালীন সময়ে আমি গাভীগুলো অল্টারনেট করে বেঁধে রাখি। যেরকম এই গাভীটার বাছুর হয়েছিল, হওয়ার পরে আপনার সকালবেলায় গোসল করিয়া করানোর পরে বাইরে রোদে নিয়ে চলে এসেছি, সাথে একটা নান্দা রেখে দিয়েছি। এইভাবে ওর খাবার দেওয়া হবে, দুপুরে খাবার দেওয়া হবে, বিকেল চারটের দিকে গোয়াল ঘরে উঠে রেখে দেব। এইভাবে করে প্রত্যেক দিন, আজকে একটা কালকে আর একটা, এইভাবে যে কয়টা গাভী আছে সে কয়টা এইভাবে নিয়মমাফিকভাবে প্রত্যেক দিন বাইর করা হয়। কারণ এই সময় প্রচণ্ড শীত, এই শীতে অবশ্যই রোদের প্রয়োজন আছে। আমাদের যেরকম শীত লাগলে খুব তাড়াতাড়ি, শীত লাগলে সাথে সাথে আমরা রোদে চলে যাই, না হলে আগুন ধরায় দিই আগুন পাকানোর জন্য, বা গরম পোশাক পরি। এই জন্য আমাদের অবশ্যই উচিত আমরা যে গাভীগুলোকে বাইরে নিয়ে এসে বেঁধে রাখার, রোদে যাতে রাখতে পারি। কেননা রোদ এমন একটা জিনিস, এই রোদ ভিটামিন ডি, এটা গাভীর জন্য অনেক উপকারী। আমাদের জন্য যেরকম উপকারী, গাভীর জন্য অনেক উপকারী। এবং এই শীতকালীন সময়ে গাভীগুলো মানে প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডায় আপনারা বুঝতে পারতেছেন যে কত ঠান্ডা। এই সময় গস গোসল খুব অল্প পরিমাণ করাতে হবে। পিছনে যতগুলো দেয়াল থাকবে আপনি এইভাবে সম্পূর্ণ ঢেকে দিতে হবে, যাতে কোনো বাতাস ঢুকতে না পারে গোয়াল ঘরে। আর সন্ধে হওয়ার সাথে সাথে সামনে একটা পর্দা সিস্টেম করে নিতে হবে এবং ভিতরে একটা লাইট জ্বালায় রাখতে হবে সব সময়, মানে রাত্রেবেলায়। যদি রাত্রেবেলায় লাইট থাকে তাহলে ওই গোয়াল আপনার যে শেডটা সেটা গরম হয়ে যাবে। এই জন্য বলবো অবশ্যই এই কাজটা করবেন। কোনো সময় ভুল করে যেন বেশি গোসল করানো যাবে না এদেরকে, শুধু গোসল করাতে হবে। যে সাইডে আপনার গোবর লেগে থাকবে সেটা ধুয়ে দিতে হবে, পানি দিয়ে ধুয়ে ডলে দিতে হবে। দেখেন এদের গা লোমগুলো খাড়া হয়ে রয়েছে শীতের কারণে। এই জন্য অবশ্যই এই কাজটা করা আমাদের দরকার, কারণ শীতকালীন এই সময়ে গাভীগুলোকে আমাদের অতিরিক্ত যত্ন নিতে হবে। যেসব গাভী দুধ দিচ্ছে, যেসব গাভীগুলো প্রেগনেন্ট আছে, বা যেসব গাভী আপনার সবেমাত্র মানে সাত আট দিনের ভিতরে বাচ্চা হবে, এদেরকে অতিরিক্ত যত্ন নিতে হবে।
বিশেষ করে গাভীগুলোর ক্ষেত্রে। এবং ষাঁড় ষাঁড় গরুর কথা বাদ, ওদের না বাইর করলেও কোনো সমস্যা নেই, কিন্তু গাভীগুলো অবশ্যই বাইরে বেঁধে রাখতে হবে এবং ওদেরকে আরামদায়ক একটা বাসস্থান তৈরি করতে হবে, যাতে কোনোভাবে বাইরের বাতাস যাতে ওদের শরীরে না লাগে। শরীরে লাগলেই কোন যে কোনো একটা রোগ ব্যাধির সমস্যা দেখা দেবে, রোগ ব্যাধি হবে, জ্বর হতে পারে, ঠান্ডা লাগতে পারে, মানে বিভিন্ন এক রোগ, ঠান্ডাকালীন জনিত যেসব রোগ ব্যাধি সেসবগুলো দেখা দিতে পারে। এই জন্য আমরা অবশ্যই এই কাজগুলো করব। এবং আরেকটা কথা বলি যে গাভীগুলো, যেসব গাভী দেখবেন প্রেগনেন্ট সাত আট মাস, পাঁচ মাস, তাদেরকে অবশ্যই আপনারা বাইরে কোথাও বেঁধে রাখার চেষ্টা করবেন। কেননা তারা যদি হাঁটাচলা করে তাহলে তাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং তাদের শারীরিকের জন্য ভালো এবং ভিতরে যে পেটে বাচ্চা থাকে তাদের জন্যও ভালো। কেননা যেসব গাভী সবসময় এক জায়গায় বেঁধে রাখা হয় যেন ওদের খুর দিয়ে পা দিয়ে একদম অবাস হয়ে থাকে, যদি একটু হাঁটাচলা করে প্রত্যেক দিন তাহলে সেটা সবচাইতে ভালো হয়। আর এই শীতকালীন সময়ে, কেননা শীতকালীন সময়ে বেশি সমস্যা দেখা দেয় এবং বেশি রোগ ব্যাধি হয়ে থাকে, আর এবং বেশি আপনার ক্যালসিয়াম শর্ট করে শীতকালীন সময়ে। যদি গাভীগুলো হাঁটাচলা করে এবং রোদ্রে বাঁধা হয় তাহলে এসব সমস্যাগুলো আর দেখা দেয় না। এই জন্য বলবো আপনারা অবশ্যই গাভীগুলো যখন সকালে খাওয়া দাওয়া বা গোসল করানোর পরপরই রোদ্রে নিয়ে যেয়ে বেঁধে রাখবেন, তাহলে সেটে সবচাইতে ভালো হবে। এবং দুপুরবেলার খাবারও ওই বাইরে দেবেন, তারপরে বিকেলবেলা আপনি সেটের ভিতর নিয়ে আসেন, তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। যদি এরকম ই ই থাকে তাহলে অবশ্যই এই কাজগুলো অবশ্যই করবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আসলে অনেকেই আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।